ইমানদার হও। দুই নাম্বার হলো তুমি যদি আমলওয়ালা হও, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব, জান্নাতুল ফেরদাউস। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ আমাকে এমন জান্নাত দিবেন। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উম্মতেরা শোনো, তুমি যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন জান্নাতে দিবেন, আল্লাহ জান্নাতে ঢুকানোর আগে দুইটা ঝর্ণা রাখবেন, একটা বাহিরে আর একটা ভিতরে। সুবহানাল্লাহ। কয়টা ঝর্ণা রাখবেন? আর একটু জোরে বলেন কয়টা? আল্লাহ পয়গম্বর বললেন, ও সাহাবায়ে কেরাম, একটা হলো বাহিরে আরেকটা হলো ভিতরে, তো থাকবে ঝর্ণা। আল্লাহর পয়গম্বর বললেন, জান্নাতের বাহিরে যেই ঝর্ণা থাকবে, একজন বান্দা ওই জান্নাতের পানি দিয়া তাকে গোসল দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাতের বাহিরে যেই ঝর্ণা থাকবে, ওই ঝর্ণার পানি দিয়া তাকে গোসল দেওয়া হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর পয়গম্বর আবার বললেন, গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে তার উপরে পাঁচটা পরিবর্তন আসবে, তার মধ্যে পাঁচটা পরিবর্তন দেখা দেবে। সুবহানাল্লাহ। এক নাম্বার পরিবর্তন হলো, ওরে বান্দা শুনো, তুমি যখন জান্নাতে যাইবা, জান্নাতের ভিতরে তোমাকে ঢুকানোর আগে আমার আল্লাহ ঝর্ণার ভিতরে আমার আল্লাহ তোমার ডুবো ডুবাইব, গোসল দেওয়াইবে। এক নাম্বার পরিবর্তন হলো তোমার চেহারা, তোমার রং পয়গম্বর ইউসুফ নবীর মতো সুন্দর হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর আসলা না খালা আসলা? আর একটু জোরে কোন, খালা না সুন্দর? এ মুসলমান ভাই, ভালো করে শুনলাম। আল্লাহর পয়গম্বর বললেন, আমার আল্লাহ তোমাকে গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার চেহারা, তোমার বডির রং পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার পরিবর্তন হলো, আমার আল্লাহ তোমাকে তেত্রিশ বছরের যুবক বানাইয়া দেয়া দিব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহ তেত্রিশ বছরের যুবক আপনারা বানাইব। চাচা, তেত্রিশ বছরের যুবক বানাইয়া আপনারা জান্নাত দিব। সুবহানাল্লাহ। নাই বুড়া তাখতা নাই, বুড়া তাখতা নাই, তেত্রিশ বছর টক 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 বকে যুবক ওই সময় আপনি হইবা, এই সময় আল্লাহ আপনারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। তিন নাম্বার পরিবর্তন হলো, আমার আল্লাহ আপনাকে এমন একটা কণ্ঠ দান করবেন না আমার ভাইয়েরা, দাউদ নবীর কণ্ঠর মতো আমার আল্লাহ তোমাকে সেই কণ্ঠ দিয়া জান্নাত দিব। সুবহানাল্লাহ।
বুঝছেন না মনে হয়? আল্লাহ যখন আপনার জান্নাতে দিবেন তখন আপনার কণ্ঠ দাউদ নবীর কণ্ঠের মতো বানাইয়া আপনার আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দাউদ নবী যখন তেলাওয়াত করতেন ওনার জবান দিয়া কণ্ঠ দিয়া এক দুই রকম নয়, প্রায় বাহাত্তর রকমের কণ্ঠের স্বর আল্লাহ বের করে দিতেন। এক দুইটা কণ্ঠ না, প্রায় সত্তর একাত্তর বাহাত্তর ধরনের কণ্ঠ ওনার সুর দিয়া বাহির হইতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আজকে আমরা একটা কণ্ঠ শুনলেই পাগল হয়ে যাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা একটা কণ্ঠ শুনলেই আমরা কি হয়ে যাই? পাগল হয়ে যাই। অথচ দাউদ নবী উনি যখন কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতেন ওনার জাবুর বাহাত্তরটা কণ্ঠ ওনার গলা দিয়ে বের করতেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বের করতেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, চার নাম্বার পরিবর্তন হলো ওই জান্নাতের ঝর্ণার ভিতরে আমার আল্লাহ আপনাকে যখন গোসল দেওয়াইবেন, ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, আজকে দুনিয়াতে কিছু মানুষ আছে একেবারে বাড়তি, কিছু মানুষ একেবারে লম্বা, এরপরে কিছু মানুষ আছে একেবারে মিডিয়াম, জোরে ওখানে আছে না নাই? আমার আল্লাহ বলেন বান্দা শোনো, আমার আল্লাহ ওই জান্নাতের ঝর্ণার পানি দিয়া যখন তোমার গোসল দইব, সমস্ত মানুষকে মহান আল্লাহ ষাট হাত লম্বা বানাইয়া জান্নাতের ভিতরে দিয়া দিব। কয়াত লম্বা এই ফিলার খোয়া, কিন্তু বুঝুন ষাট হাত লম্বা বানাইবো আল্লাহ আপনার। সুবহানাল্লাহ কইবাই নি? এই সময় নাইকল চুরি হরতে কোনো সমস্যা হইতেছে না, গোয়া চুরি হরতে সমস্যা হইব না, কথা চুরি হইব না। আ ই লম্বা দুনিয়াত না, ই লম্বা আল্লাহ বানাইব জান্নাত। সুবহানাল্লাহ। পরিবর্তন কয়টা হইল? বুঝছি আপনারা মনোযোগী দিকে নাই। পরিবর্তন কয়টা হইছে? পরিবর্তন পাঁচ নাম্বার পরিবর্তন হল, আজকে দুনিয়াতে কিছু মানুষ আছে সুদখোর, কিছু মানুষ আছে ঘুষখোর, কিছু মানুষ আছে চোর, কিছু মানুষ আছে ডাকাত, কিছু মানুষ আছে বর্ডার ক্রস করে মাল বাজার করে আছে। এটা তো আওয়াজ দেখে একবার নাই, বর্ডার এলাকা বিপদ পড়ে গেছি না। প্লিজ প্লিজ প্লিজ, দুঃখিত, আমি দুঃখিত।
এটা শুধু এই সাইডে নয়, সারা বাংলাদেশে বর্ডার এলাকা সব একই সাইড। ওই দিন আমি গেছি সাতক দোয়ারা বাজার, এটা বর্ডার এলাকা না, একেবারে বর্ডার এলাকা। তো মাহফিল করে যখন আমি শেষ অধিবেশন আসতেছি, দেখলাম ভাই রসুনের মিশু খারে হয় মনে হয় বিশটা তাজা তাজা রসুন আমার গাড়ির আগে দিয়ে লাইন লাইন ধরছি, কোন সিফাবা দিয়ে আয় হওয়া যায় না। যাই হোক, দাদারা কইছিলাম আমরা কিছু দিতা নাই, এখন দাদারা হেঁটো তো হাত ধরে গেছি, এখন না দাদান বাজবো নি কথা জোরে হইনা। দাদারা যতই বাহাদুরি করুন না কেন, আমরা যদি মাল না আনি তাইলে গুফর খাওয়া ছাড়া রেহাই নাই। কথা জোরে এখন ঠিক কিনা? গুফর আর মুখ খাওয়া ছাড়া জান বাঁচত না, ঠিক কিনা? এমন গুফর আর মুখ খাওয়া তোমার জান বাঁচেন না, আর আমরা দেখো বয়কট, আমরা উল্টা হই বয়কট। যখন ঠিক কিনা? যখন আপনারা পেঁয়াজ কইলে বয়কট, আমরা হইলাম বয়কট, তখন দুলাভাই নিয়ে কথা জোরে হই না। এরপরে পেঁয়াজ এক লাখ টাকা পাইছে, চল্লিশ আইছিল না, আমি পাঁচচল্লিশ টাকা দিয়ে দশ কেজি পেঁয়াজ নিয়েছি নৌকা পনেরো দিন আগে। হ্যাঁ কিতা বুঝো? এরপরে তারা তারা নিজে নিজে আন্দোলন, বুঝছেন? তারা দেশের চাষিরা, তারা দেশের চাষিরা নিজে পেঁয়াজ রাস্তার মধ্যে ফালায় আগুন লাগায় দেয়। তারা দেশের সরকারের সাথে তারা এখন আন্দোলন করছে, বাংলাদেশের বয়কট করে আপনি আমরা ফেরত হাত মারি দিয়েছেন। কথা এখন ঠিক কিনা? কাজেই ভাই, দেশে যে শুধু পার্শ্ববর্তী দেশ, এক দেশ আর এক দেশ ছাড়া চলা যাইতো নাই। আচ্ছা, প্রতিবেশী প্রতিবেশী তারা চলতে পারেনি, কথা জোরে হইল না। প্রতিবেশী প্রতিবেশী তারা চলতে পারতো না, এজন্য রাগ দেখায় লাভ নাই, গুসা দেখায় লাভ নাই। তোমার গোষ্ঠী বড় আর পুরো গোষ্ঠীরে খনি তোলে ফেলায় সিগলি যায়, ই আর দুনিয়া রইছে না সব কিছু। কথা জোরে এখন ঠিক না? এটা আগের যুগ রইছে নি, কথা জোরে হইল না। বর্ডার অবস্থা দেখছুন নি, এখন একটা ইট মারলে বাংলাদেশ থেকে চারটা যায়। কথা জোরে এখন ঠিক কিনা? একটা যদি টেটা মারে বাংলাদেশ থেকে পাঁচটা যায়। কথা জোরে বলো ঠিক কিনা? আমরা বিজেপি ভাইদেরকে ধন্যবাদ জানাই, আগে ফিট দেখাইছে এখন বুক দেখা। জোরে এখন ঠিক কিনা? আগে ফিট দেখাইছে এখন বুক দেখায়। আল্লাহর নবী হাদিসে বলেছেন, বর্ডার গার্ড যারা রক্ষা করে, ওরা দেশের মানচিত্র রক্ষা করার জন্য যদি মারা যায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে জান্নাতের বাগান বানাই দেয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে বলে। ওরা শহীদ, ওরা বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। হ্যাঁ, এদের দাম আছে না নাই? কথা জোরে বলেন, দাম আছে না নাই? আমার বিজিবি বর্ডার গার্ড ভাইয়েরা, বর্ডার গার্ড আছে দেখি আমরা শান্তি আছি। আমরা কইছি আমরা ভাড়াদার বাইরে তো আসই ওই জায়গা। কথা জোরে এখন ঠিক কিনা? কাজেই ওরা হলো দেশ রক্ষার কারিগর। ওরা যদি কোনো দুর্ঘটনায় মারা যায়, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাই দেয়। জোরে বলেন ঠিক কিনা?
কাজে আমরা তাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? জোরে কোন দোয়া করা দরকার আছে না নাই? এজন্য ভাই ইমানকে মজবুত করবেন, ইমান মজবুত বানাইবেন। আপনার ইমান দুর্বল, এই ইমান নিয়া আল্লাহর তৈরি জান্নাতের আশা করা যায় না। তো পাঁচ নম্বর পরিবর্তন হলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে জান্নাতের ঝর্ণা দিয়া গোসল দেওয়াইবেন, আল্লাহর নবীজির চরিত্র ছিল খুলুকে আজিম চরিত্র, ওই চরিত্র দিয়া আল্লাহ আমাদেরকে জান্নাতের ভিতরে ঢুকাইবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার ভাইয়েরা, এজন্য আমরা আল্লাহ বললেন, বান্দা বালা করে শোনো, তুমি যদি ইমানদার হও, দুই নাম্বার নেক আমলওয়ালা হও, আমি আল্লাহর কাছে আসতে দেরি হবে, আমি আল্লাহ তোর কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করব না। জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান ভাই।